তো আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে করাবো। তো দেখতে পাচ্ছ লেখা আছে উপরে parallelogram মানে সামান্তরিক। তো সামান্তরিকের যে কনসেপ্ট এবং অঙ্কগুলো আছে তোমাদেরকে এই ভিডিওটিতে একবারে আমি ক্লিয়ার করে দেবো। তাহলে এই ভিডিওটিতে দেখো, প্রথমে এখানে প্রথমে কনসেপ্টটি দেওয়া আছে, তো কনসেপ্টটি প্রথমে বুঝিয়ে দিচ্ছি, তারপরে এই কনসেপ্টের মাধ্যমে তোমাদের অঙ্কগুলো সলভ করে দেবো এই কনসেপ্টের মাধ্যমে। তাহলে প্রথমে দেখো ছবি আঁকা আছে, তো এটা কিসের ছবি? এটা হচ্ছে সামান্তরিকের ছবি। তাহলে সামান্তরিকের কি হবে, যে বাহুগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ বাহু, এই বাহু আর এই বাহু কি হবে, এডি বাহু সমান সমান বিসি বাহু। তাহলে এই বাহুটা এই বাহুটা সমান, আর এই বাহুটা এই বাহুটা আর এই বাহুটা সমান এবং সমান্তরাল, মানে এইটারও যা দৈর্ঘ্য এইটারও দৈর্ঘ্য সেম, এইটারও যা দৈর্ঘ্য এটারও দৈর্ঘ্য সেম, আর এখান থেকে এই ডিস্টেন্সটাও সেম। তাহলে প্রত্যেকটি বাহু সরি সন্নিহিত বাহু দুটি পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে এই বাহুটি ডিসি বাহু, এবার ডিসি বাহু সমান সমান কি হবে, এবি বাহু সমান এবং সমান্তরাল। তাহলে বুঝতে পারলে এখানে। আর এখানটায় যে এই এখানে যে কোণটা উৎপন্ন হবে ডি বি এ বি যে কোণটা, এই কোণটা আর এই কোণটা সমান, আবার এই কোণটা এই কোণটা সমান। এই দুটা কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, আবার এই দুটা কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে টোটাল কোণ পেয়ে যাচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে বুঝতে পারলে। তারপরে কনসেপ্টটি কি দেওয়া আছে দেখো, সামান্তরিকের পরিসীমা। তো সামান্তরিকের পরিসীমা কি হবে, বাহুগুলোর যোগফল, তাহলে বাহুগুলোর যোগফল আর সামান্তরিকের ক্ষেত্রফল। এবার দেখো ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এই ভূমিটা যদি দেওয়া থাকে আর এখানে যদি লম্বটা টানা থাকে, উচ্চতাটা যদি দেওয়া থাকে কোশ্চেনের মধ্যে, তাহলে এই সূত্রের মাধ্যমে সলভ করতে পারবে। আর পরেরটা কি বলছে, সামান্তরিকের সন্নিহিত বাহু দুটি এ ও বি। তাহলে এই বাহুটা এ দেওয়া আছে, এই বাহুটা বি দেওয়া আছে এবং কর্ণ দেওয়া আছে ডি। তো ছবিটা এঁকে নিচ্ছি এখানে, এই বাহুটা দেওয়া আছে এ, এই বাহুটা দেওয়া আছে বি এবং কর্ণ একটা দেওয়া আছে কত ডি। তাহলে এখন এখানে ভাগ করে দিলাম এই সামান্তরিক থেকে, ভাগ করলে কি হয়ে যাচ্ছে, এখানে ত্রিভুজ তৈরি হয়ে যাচ্ছে, দুই পাশে দুটো ত্রিভুজ। তাহলে কি ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। তাহলে এখানে এই দেখো সূত্রটিতে বিষমবাহু ত্রিভুজের সূত্র করিয়েছি। তাহলে এখানে দুই দিয়ে কেন গুণ করেছি এই সূত্রটিতে, কারণ এখানে দুটো ত্রিভুজ, এই জন্য দুই দিয়ে গুণ করেছি। সেম একইভাবে সামান্তরিক এই বিষমবাহু ত্রিভুজের মাধ্যমে বের করতে পারবে। এ বি বাহু দেওয়া থাকছে এবং কর্ণটা ডি দেওয়া থাকছে, এই যে S S minus A same বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করলে হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাটা বুঝতে পারলে তোমরা। এবার আবার বলা আছে সামান্তরিকের দুটি কর্ণ দেওয়া আছে, ধরে নাও এই সামান্তরিকের এবার দুটি কর্ণই দেওয়া আছে, একটা ডি ওয়ান আর একটা কর্ণ দেওয়া আছে ডি টু। তাহলে এখন এখানে আর সন্নিহিত বাহু দুটি দেওয়া আছে এ ও বি। তাহলে এখন এই কনসেপ্টটি কি আসবে, D one plus sorry D one square plus D two square সমান সমান two into A square plus B square, মানে একটি কর্ণ বর্গের যোগফল সাথে অপর কর্ণের বর্গ সমান সমান দুই গুণন একটি বাহুর বর্গ যোগ আরেকটি বাহুর বর্গ। তাহলে এই কনসেপ্টটি মনে রাখবে। তাহলে এই কনসেপ্টটি দিয়ে এবং অঙ্কগুলো সলভ করে দেবো। তাহলে এই কনসেপ্টটি প্রথমে তোমরা দেখে নাও, এরপরে নেক্সট আমি এবার এক নম্বর অঙ্কের মাধ্যমে এবং অঙ্কের মাধ্যমে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেবো। তাহলে নেক্সট যাওয়া যাক এবার এক নম্বর অঙ্কে। তো এক নম্বর অঙ্কের দিকে বলেছে একটি সামান্তরিকের সন্নিহিত বাহু দুটি যথাক্রমে কুড়ি সেমি ও ষোলো সেমি হলে পরিসীমা কত। তো এখানে পরিসীমা বের করতে বলেছে। তাহলে প্রথমে ছবিটা এঁকে নিচ্ছি কনসেপ্টের জন্য। একবারে তোমরা একবারে তোমরা কিভাবে করবে তো শর্টকাটও দেখিয়ে দেবো। তাহলে প্রথমে সামান্তরিকের ছবিটা এঁকে নিচ্ছি। সন্নিহিত বাহু দুটি বলেছে কত, কুড়ি সেমি, একটা হচ্ছে কুড়ি সেমি আর একটা হচ্ছে ষোলো সেমি। তাহলে এই বাহুটা যদি কুড়ি হয় এই বাহুটা কি হবে, কুড়ি হবে। এই বাহুটাও যদি ষোলো হয় এই বাহুটা হবে ষোলো। তাহলে বাহুগুলো পেয়ে গেছি। তাহলে পরিসীমা কি বা বাহুগুলোর যোগফল, তাহলে যোগ করো, এখানে কুড়ি কুড়ি যোগ করলে কত হয় চল্লিশ, আর এদিকে ষোলো ষোলো বত্রিশ যোগ করলে কত আসছে বাহাত্তর, অপশন ডি। তো শর্টকাট তোমরা এইভাবে করতে পারো, কুড়ি আর ষোলো যোগ করো, কুড়ি আর ষোলো যোগ করলে কত আসছে ছত্রিশ, ছত্রিশের সাথে দুই গুণ করে দাও বাহাত্তর। তাহলে এইভাবে তোমরা শর্টকাট তাড়াতাড়ি করতে পারো। তো অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো দুই নম্বর অঙ্কটি বলেছে একটি সামান্তরিকের ভূমি বলা আছে পঁয়ত্রিশ মিটার ও উচ্চতা বলা আছে আঠারো মিটার হলে ক্ষেত্রফল কত। তাহলে দ্বিতীয় নম্বর কনসেপ্টটিতে ছবিটা এঁকে নিচ্ছি। তাহলে এখানে ভূমিটা দেওয়া আছে, এই ভূমিটা দেওয়া আছে কত পঁয়ত্রিশ মিটার। তাহলে একটি বাহু দেওয়া আছে, তাহলে এই বাহুটা পঁয়ত্রিশ হলে উপরটা হবে পঁয়ত্রিশ, আর এখানে উচ্চতাটা দেওয়া আছে, এই উচ্চতাটা দেওয়া আছে কত আঠারো মিটার। তাহলে ক্ষেত্রফল কত, তাহলে আমার উপরে বাহুটা দরকার নেই, তাহলে ভূমি ইন্টু উচ্চতা দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে পঁয়ত্রিশ আর আঠারো গুণ করো, তাহলে কত আসছে পাঁচ আটা চল্লিশে শূন্য, হাতে চার, তিন আটা চব্বিশ, চার আঠাশ গুণন পঁয়ত্রিশ যোগ করলে কত আসছে শূন্য, আট পাঁচ তেরো তিন, হাতের এক, তিন দু পাঁচে ছয়, ছয়শো তিরিশ। তাহলে গুণ করলে কত আসে ছয়শো তিরিশ, অপশন এ। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো তিন নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি সামান্তরিকের একটি বাহু চোদ্দ সেমি, তো বিপরীত বাহু থেকে বাহুটির দূরত্ব ষোলো সেমি হলে ক্ষেত্রফল কত। এই অঙ্কটি সেম আগের দুই নম্বর অঙ্কটির মতন। আগের দুই নম্বর অঙ্কটিতে ভূমি আর উচ্চতা দেওয়া ছিল, তো এখানে একটি বাহু দেওয়া আছে চোদ্দ, আর বিপরীত বাহু থেকে বাহুটির দূরত্ব ষোলো সেমি দেওয়া আছে। ছবিটা এঁকে নিচ্ছি, এটা সামান্তরিকের ছবিটা। তাহলে একটি বাহু চোদ্দ, তাহলে এই বাহুটাকে চোদ্দ ধরে নিলাম। তাহলে এখন কি বলছি বিপরীত বাহু থেকে বাহুটির দূরত্ব, এই বিপরীত বাহু থেকে এই বিপরীত বাহু থেকে বাহুটির দূরত্ব, বা এখানেও করতে পারো দূরত্ব, বা এখানেও দূরত্ব, এই দূরত্বটা কত ষোলো। তাহলে আমি কি পেয়ে যাচ্ছি এখানে উচ্চতাটা পেয়ে যাচ্ছি, আর এখানে একটি বাহু চোদ্দ পেয়ে যাচ্ছি। তাহলে এখন ক্ষেত্রফলটা বের করতে বের করলে কি করবো, ভূমি ইন্টু উচ্চতা করে দেবো, তাহলে ষোলো আর চোদ্দ গুণ করে দেবো, সেম আগের অঙ্কটির মতন, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার চার পাঁচ ছয় ষোলো, চার ছয় ছয় বারো দুই, হাতের এক, দুইশো চব্বিশ। তাহলে অপশন সি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো চার নম্বর অঙ্কটি দিকে বলেছে একটি সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো আটত্রিশ বর্গ সেমি, যদি উচ্চতা ভূমির দ্বিগুণ হয় তবে সামান্তরিকের ভূমি উচ্চতা কত। তাহলে এখানে এবার কি দেওয়া আছে সামান্তরিকের ক্ষেত্রফলটা দেওয়া আছে, সামান্তরিক এঁকে নিচ্ছি, এই সামান্তরিকের উচ্চতা ভূমির ভূমির দ্বিগুণ। তাহলে এখানে ভূমিটা দেওয়া নেই, তাহলে ভূমিটাকে আমি এক্স ধরে নিচ্ছি, তাহলে উচ্চতা কি হয়ে যাবে? টু এক্স হয়ে যাবে। এখানে কি বলেছে? উচ্চতা হচ্ছে ভূমির দ্বিগুণ, তাহলে ভূমিটাকে যদি এক্স ধরে নেই উচ্চতা হয়ে যাবে টু এক্স। আর সামান্তরিকের ভূমি উচ্চতাটাই বের করতে বলেছে। তাহলে এখন ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি ইন্টু উচ্চতা, তাহলে এক্স গুণন টু এক্স, তাহলে এটা হচ্ছে কি ক্ষেত্রফল, ভূমি ইন্টু উচ্চতা ক্ষেত্রফল। আর এখানে কোশ্চেনের ক্ষেত্রফল কত বলা আছে? তিনশো আটত্রিশ। তাহলে এখান থেকে এক্স এর মানটা বের করো, তাহলে ভূমি আর উচ্চতা পেয়ে যাবে। তাহলে এখন এখানে গুণ করলে কত, দুই দিয়ে এটাকে কেটে নিচ্ছি, দুই দিয়ে এটাকে কাটলে দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, তেরো, ছয় দুগুণ বারো, আঠেরো, নয় দুগুণ আঠেরো, তাহলে একশো উনসত্তর। তাহলে এখানে এক্স স্কোয়ার সমান সমান কত আসছে? ওয়ান সিক্স নাইন। তাহলে এক্স সমান সমান কত আসবে? Root over one six nine মানে হচ্ছে তেরো, তেরো স্কোয়ার মানেই কত? One six nine. তাহলে এক্স এর মানটা তেরো পেয়ে গেলাম। তাহলে ভূমি আমি তেরো পেয়ে গেলাম, অপশনে তেরো, ভূমি অপশন বি, তাহলে অপশন বি হবে, যেহেতু তেরো এখানে দেওয়া আছে, বারো চোদ্দ পনেরো, তাহলে তেরোটাই হবে অ্যান্সার। আর উচ্চতা কত হয়ে যাবে? তেরো ডবল হয়ে যাবে, তেরোর সাথে দুই গুণ করো, তেরো দুগুণ ছাব্বিশ, তাহলে উচ্চতা ছাব্বিশ দেওয়া আছে, তাহলে অপশন বি মিলে গেল। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো পাঁচ নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি সামান্তরিকের সন্নিহিত বাহু দুটি বলা আছে তেরো ও চোদ্দ সেমি ও সন্নিহিত বাহু দুটি শেষ প্রান্ত যুক্ত কর্ণ পনেরো সেমি হলে ক্ষেত্রফল কত। এখানে প্রথম ছবিটা এঁকে নিচ্ছি, এই হচ্ছে ছবি, এখানে সন্নিহিত বাহু দুটি বলেছে একটা তেরো আর একটা হচ্ছে চোদ্দ। তাহলে এখন কর্ণ বলা আছে এখানে কত? পনেরো। তাহলে এখন কি বের করতে বলেছে? ক্ষেত্রফল। তাহলে এখন কি করবো? বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল প্রয়োগ করব, যেহেতু এখানে ভাগ ভাগ হয়ে গেছে সামান্তরিকটা, তাহলে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করলেই দুই দিয়ে গুণ করে দুটো ত্রিভুজের ক্ষেত্রফল বের করে নেবো, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলটা পেয়ে যাবো। তাহলে এখন এখানে কিভাবে করবো সামান্তরিকের ক্ষেত্রফলটা? প্রথমে এস বের করে নেবো, এস সমান সমান তাহলে কি করবো? তেরো যোগ চোদ্দ যোগ পনেরো দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে এখানে কত আসছে? পাঁচ চার নয়, তিন বারো দুই, হাতের এক, বিয়াল্লিশ আসছে। দুই দিয়ে ভাগ করলে এখন কত আসবে? একুশ। তাহলে এস এর মান একুশ পেয়ে গেলাম। তাহলে ক্ষেত্রফল কি হবে? একুশ গুণন একুশের থেকে এবার তেরো বিয়োগ করে দাও, তাহলে একুশের থেকে তেরো বিয়োগ করলে কত আসছে? আট। এবার চোদ্দ বিয়োগ করে দাও, চোদ্দ বিয়োগ করলে কত আসছে? একুশের থেকে সাত। পনেরো বিয়োগ করে দাও, এবার পনেরো বিয়োগ করলে আসছে হচ্ছে ছয়। তাহলে এখন এখানে ক্ষেত্রফল কত আসছে বের করো। তাহলে একুশ তিন গুণন সাত করে নিচ্ছি, এখানে আটকে দুই গুণন দুই গুণন দুই করে নিচ্ছি, আর সাত তো পড়ে এলো, আর ছয়কে তিন গুণন দুই করে নিচ্ছি। তাহলে এখন এখান থেকে এই তিন আর এই তিন বেরিয়ে গেল, এই সাত এই সাত বেরিয়ে গেল, এই দুই আর এই দুই বেরিয়ে গেল, আর এই দুই এই দুই বেরিয়ে গেল, তাহলে বর্গ মূলটা উঠে গেল। তাহলে গুণ করলে কত আসছে, তিন সাতা একুশ গুণন দুই দুগুণ চার, চার দিয়ে গুণ করো তাহলে চার একে চার, চার দুগুণ আট, তাহলে চুরাশি। তাহলে এখানে কি পেয়ে গেলাম, একটি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এখন সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে হলে এবার দুই দিয়ে গুণ করলে তাহলে দুটি ত্রিভুজ গুণ করলে হয়ে যাচ্ছে, তাহলে এখানে দুই দিয়ে গুণ করে দাও, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তাহলে একশো আটষট্টি বর্গ সেমি। অপশন কোনটা হবে, অপশন বি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো ছয় নম্বর অঙ্কটিতে বলেছে একটি সামান্তরিকের সন্নিহিত বাহু দুটি বারো ও চোদ্দ সেমি হলে সামান্তরিকের কর্ণ দুটি বর্গের যোগফল বের করতে বলেছে। তাহলে তোমাদের শেষ কনসেপ্টে আমি কি করেছিলাম, কর্ণ দুটি বর্গের যোগফল ডি ওয়ান একটি কর্ণ, আরেকটি কর্ণ হচ্ছে ডি টু, তার স্কোয়ার, তার কর্ণ দুটির যোগফল কি করেছিলাম, দুই গুণন A square plus B square. তাহলে এখানে একটি বাহু আর একটা বাহু এ, একটা বাহু বি, তাহলে এখানে দুটি বাহু দেওয়া আছে, একটিকে এ ধরে নাও আর একটিকে বি ধরে নাও। তাহলে দুই গুণন, তাহলে এ মানে হচ্ছে বারো স্কোয়ার যোগ বি মানে হচ্ছে চোদ্দ স্কোয়ার। তাহলে এখন এটাকে সলভ করো, অ্যান্সার বেরিয়ে পড়বে দুই গুণন বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ গুণন চোদ্দ স্কোয়ার মানে একশো ছিয়ানব্বই। তাহলে যোগ করলে কত আসছে, ওয়ান নাইন সিক্স যোগ করলে আসছে হচ্ছে ছয় চার দশ শূন্য হাতের এক, হচ্ছে তেরো চোদ্দ চার হাতের এক, এক দুই তিন, তিনশো আশি। তাহলে এখন দুই দিয়ে গুণ করে দাও, দুই দিয়ে গুণ করলে শূন্য, চার দুগুণ আট, তিন দুগুণ ছয়, ছয়শো আশি। তাহলে অপশন কোনটা হবে, অপশন ডি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো সাত নম্বর থেকে বলেছে একটি সামান্তরিকের সন্নিহিত বাহু দুটি বলেছে একুশ এবং কুড়ি সেমি ও একটি কর্ণ বলেছে উনত্রিশ সেমি হলে অপর কর্ণ কত সেটাই বের করতে বলেছে। তাহলে আমরা কি জানি, D one square plus D two square সমান সমান একটি কর্ণ এবং অপর একটি কর্ণের বর্গ, তার হচ্ছে দুই গুণ একটি বাহুর স্কোয়ার যোগ অপর একটি বাহুর বর্গ। তাহলে এই সূত্রটি জানি, এই সূত্রটিতে বসিয়ে দাও, তাহলে এখান থেকে অপর কর্ণটা পেয়ে যাবে। যদি একটি কর্ণ বলেছে কত উনত্রিশ, তাহলে উনত্রিশের স্কোয়ার যোগ ডি টু, এই ডি টুটাই বের করতে হবে। আর এদিকে দুই গুণন একটি বাহু কত বলেছে একুশের স্কোয়ার যোগ আরেকটি বাহু বলেছে কুড়ি স্কোয়ার। তাহলে এখানে সলভ করো, এখান থেকে ডি টুর মান বের করো, অপর কর্ণটা বের হয়ে যাবে। তাহলে এখন কি করবো, এখানে দুই দিয়ে গুণ করবো, এখানে একুশের স্কোয়ার মানে কুড়ি স্কোয়ার মানে চারশো, একুশের স্কোয়ার মানে চারশো একচল্লিশ, যোগ করলে কত আসছে এখানে এক চার আট, আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ। আর এদিকে উনত্রিশের স্কোয়ার কত আসছে, উনত্রিশ, উনত্রিশ গুণ করে দেখো নয় নং একাশির এক, নয় নং একাশির এক হাতে আট, নয় দুগুণে আঠারো আট ছাব্বিশ গুণন নয় দুগুণে আঠারো আট হাতের এক, তিন চার একে পাঁচ, তাহলে কত আসছে এক আটশো চোদ্দ চার হাতের এক, পাঁচ দুই সাত আটশো একচল্লিশ। তাহলে এখানে উনত্রিশের স্কোয়ার কত আসছে আটশো একচল্লিশ প্লাস ডি টু স্কোয়ার। তাহলে এই আটশো একচল্লিশটা এদিকে নিয়ে আসো, তাহলে এদিকে এটাকে গুণ করলে কত আসছে দুই একে দুই, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে ষোলোশো বিরাশি থেকে এবার আটশো একচল্লিশ যদি বিয়োগ করে দাও তাহলে সেম আটশো একচল্লিশে পড়ে রইবে।
ছয় ছয় ষোলোশো বিরাশি থেকে আটশো একচল্লিশ বিয়োগ করলে আটশো একচল্লিশ, কারণ এখানে আটশো একচল্লিশ কটা আছে দুটা, তাহলে একটা বিয়োগ করে দিলে সেম আটশো একচল্লিশ রইলো। তাহলে এখন ডি টু স্কোয়ার আছে আটশো একচল্লিশ, তাহলে ডি টু কত হবে, তাহলে অপর কর্ণ কত হবে রুট ওভার আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ মানে উনত্রিশ স্কোয়ার, তাহলে উনত্রিশ, তাহলে অপর কর্ণটাও সেম উনত্রিশই হবে। তাহলে অপশন কোনটা হবে, অপশন ডি। সেহেতু তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো আট নম্বর অঙ্ক থেকে বলেছে একটি সামান্তরিকের বিপরীত দুটি বাহুর মধ্যে দূরত্ব পনেরো ও পঁচিশ সেমি এবং ক্ষেত্রফল দেড়শো বর্গ সেমি হলে সামান্তরিকের বাহু দুটির দৈর্ঘ্য কত? তাহলে এখানে সামান্তরিকের বাহু দুটির দৈর্ঘ্য বের করতে বলেছে আর ক্ষেত্রফল দেওয়া আছে দেড়শো বর্গ সেমি। আর এখানে ছবিটা এঁকে নিচ্ছি, এই যে সামান্তরিকের এই বিপরীত বাহুর মধ্যে দূরত্ব মানে লম্বটা এখানে দেওয়া আছে কত, এটা দেওয়া আছে পনেরো, আর এই বাহু থেকে এই বিপরীত বাহুতে দূরত্ব দেওয়া আছে কত পঁচিশ। তাহলে এই দূরত্বটা দেওয়া আছে পঁচিশ আর এটা দেওয়া আছে পনেরো। তাহলে এখানে লম্ব দেওয়া আছে দুটো বাহুর বিপরীত বাহুর দূরত্ব দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে সামান্তরিকের বাহু দুটির দৈর্ঘ্য কিভাবে বের করবো? তাহলে প্রথমে পনেরো, তাহলে প্রথমে কি করব, ক্ষেত্রফল দিয়ে ক্ষেত্রফলকে প্রথমে পনেরো দিয়ে ভাগ করব, প্রথম পনেরো লম্বটা দিয়ে ভাগ করব, আর পরেরটাতে এই ক্ষেত্রফলকে আবার পরের দূরত্বটা দিয়ে পঁচিশ দিয়ে ভাগ করব। তাহলে যে ভাগ করার পর যে দুটো সংখ্যা আসবে সেটাই অ্যান্সার। তা পনেরো দিয়ে এটাকে ভাগ করলে কত আসছে দশ, আর পঁচিশ দিয়ে এটাকে ভাগ করলে কত আসছে, পঁচিশ দিয়ে ভাগ করলে আছে ছয়, ছয়। তাহলে এখানে তাহলে প্রথম বাহুটা কত আসলো দশ, অপশন সি তে আছে দশ আর ছয়, আর দ্বিতীয় বাহুটা আসলো বাহুর দৈর্ঘ্য আসলো কত ছয়। তাহলে যখন এরকম দেওয়া থাকবে বিপরীত বাহু দুটির দূরত্ব দেওয়া থাকবে আর ক্ষেত্রফলটা দেওয়া থাকবে আর বাহু দুটির দৈর্ঘ্য বের করতে পারবে, তাহলে এইভাবে তোমরা শর্টকাট তাড়াতাড়ি বের করতে পারবে। তো অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো নয় নম্বর অঙ্ক থেকে বলেছে একটি সামান্তরিকের সন্নিহিত বাহু দুটির দৈর্ঘ্য ছত্রিশ ও সাতাশ সেমি, যদি এর ক্ষুদ্রতম বাহু দুটির মধ্যে দূরত্ব বারো সেমি হয় তবে বৃহত্তম বাহু দুটির মধ্যে দূরত্ব কত? তো প্রথমে ছবিটা এঁকে নিচ্ছি, এই হচ্ছে সামান্তরিকের ছবিটি, এর ধরে নিই দুটি বাহু বলেছে, একটা ছত্রিশ, ছত্রিশ ধরে নিলাম আর এটাকে সাতাশ ধরে নিলাম। তাহলে বাহু দুটির দৈর্ঘ্য ধরে নিলাম, আর বলেছে এখানে ক্ষুদ্রতম বাহু দুটির মধ্যে দূরত্ব, তাহলে ক্ষুদ্রতম বাহু কোনটা ছত্রিশ, তাহলে এই এটাও কত সরি সাতাশ আর ছত্রিশ, এই বাহুটা ছত্রিশ হলে এটা ছত্রিশ, এটা সাতাশ হলে এটা সাতাশ হবে। তাহলে ক্ষুদ্রতম বাহু কোনটা আছে সাতাশ, তাহলে এই সাতাশের দূরত্বটা কত বলেছে, ক্ষুদ্রতম বাহু দুটির মধ্যে দূরত্ব বলেছে বারো সেমি, আর বৃহত্তম বাহু দুটির মধ্যে দূরত্ব কত সেটাই বের করতে হবে, এটাকে এক্স ধরে নিই, তাহলে এই বৃহত্তম বাহু দুটির মধ্যে দূরত্ব এক্স ধরে নিলাম। তাহলে এখন এখানে কিভাবে বের করবো, শর্টকাট প্রসেস একদম। এই ক্ষুদ্রতম বাহুটির মধ্যে দূরত্ব কত বলেছে বারো, আর এই ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত সাতাশ, এই সাতাশের সাথে বারো গুণ করে দাও, আর বৃহত্তম বাহু দৈর্ঘ্য কত বলেছে ছত্রিশ, আর এর দূরত্ব কত জানি না, এক্স, সেটাই বের করতে হবে। সমান সমান করে দাও, এখন এখানে সলভ করে অ্যান্সার বেরিয়ে যাবে। বারো দিয়ে এটাকে কাটলে তিন বারো ছত্রিশ, তিন দিয়ে এটাকে কাটলে তিন নং সাতাশ, তাহলে এক্স এর মান কত সাতাশ। তাহলে এই বাহু থেকে এই বাহুর দূরত্ব কত আসলো নয়, দূরত্ব নয় সেমি। তাহলে অপশন কোনটা আসবে অপশন সি। তো এইভাবে তোমরা শর্টকাট করতে পারবে। তো অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ দশ নম্বর আর এগারো নম্বর অঙ্কটি আমি একবারে করিয়ে দিচ্ছি। এখানে বলেছে এ বি সি একটি সামান্তরিকের কোণ বি এ ডি পঁচাত্তর ডিগ্রি হলে এ বি সি এর মান কত। তো প্রথমে ছবিটা এঁকে নিচ্ছি, A B C D, B A D, B A D, তাহলে এই কোণটা পঁচাত্তর ডিগ্রি হলে A B C, A B C, তাহলে এই কোণটা কত সেটাই বের করতে বলেছে। তাহলে কি বের করবো, একশো আশি ডিগ্রির থেকে এই পঁচাত্তর ডিগ্রি বিয়োগ করে দাও, তাহলে অ্যান্সার পেয়ে যাবে। তাহলে পাঁচ এক আসবে আট শূন্য এক একশো পাঁচ, তাহলে অপশন কোনটা হবে অপশন বি, তাহলে একশো পাঁচ ডিগ্রি। ধরো এই এই কোণটা দেওয়া আছে পঁচাত্তর ডিগ্রি, তাহলে এই কোণটা কত, তাহলে কিভাবে বের করবে, তাহলে এই কোণটা সেম একইভাবে একশো আশি ডিগ্রি থেকে বিয়োগ করে দেবে। তো এগারো নম্বর অঙ্কটিতে বলছে একটি সামান্তরিকের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ সংলগ্ন একটি বাহু বলেছে ফোর রুট টু সেমি হলে অপর বাহুর সাপেক্ষে সামান্তরিকের উচ্চতা বের করতে বলেছে। তো এই অঙ্কটি শর্টকাট আমি দেখিয়ে দিচ্ছি, উচ্চতা হাইট সমান সমান এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে এটাকে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি করে এই বাহুটা ফোর রুট টু গুণ করে দাও, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, মান কত one by root two into four one root two root two root two কাটা চলে গেল, তাহলে হাইট কত আসলো ফোর, তাহলে অপশন সি। তাহলে অঙ্ক দুটো দেখে নাও। আর parallelogram সামান্তরিকের ভিডিওটি আমার এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করো, তার নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং দেখার সুযোগ করে দিও। তা নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ে।